তৃতীয়ত দেখুন, আমরা তৃণমূল এবং বিজেপি এই দুটো দলের মধ্যে তফাৎ কিন্তু ক্রমশই কমে আসছে, এটা একে অপরের পরিপূরক।
এরা বুক ঠুকে বলতে পারে না আমরা বামপন্থী, বারবার আশ্রয় নিতে হয়, পর্দা নসীন মানে অরাতের মতো থাকতে হয়। কেন বুক ঠুকে বলুন না, বামপন্থী তো বামপন্থী বলুন নিজেকে, নাটকটা কেন করেন?
এখানে বাম ডানের প্রশ্ন কোথা থেকে আসছে?
আজকে দাঁড়া, থামুন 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 থামুন।
বাম ডানের প্রশ্ন কোথায় আসছে কোথা থেকে?
আজকে কথা বলছে আন্দোলন চলুক, জাস্টিস দরকার নেই, আন্দোলনটা চলবে, মানুষ মরবে, ওদের সুরক্ষা দরকার নেই, খালি আন্দোলনটা হলে ওনাদের রাজনৈতিক রুটি শাখা যাবে, যেটা এতকাল করে এসেছেন ওরা। আজকে বলছে সিএ, দাদা আর্টিকেল 14 যখন পড়েছেন রিজনেবল ডিফারেন্সিয়াল নিশ্চয়ই পড়েছেন, জানেন কি জিনিস? তো আর্টিকেল 14 inequals cannot be treated equally, জানেন তো? না জানেন না?
আপনি বেসিক স্ট্রাকচার জানেন?
জানেন তো জানেন না? কিসের বেসিক স্ট্রাকচার?
বেসিক স্ট্রাকচার আপনি ভায়োলেট করতে পারেন?
আর্টিকেল 14 জানেন?
আপনি আইনজীবী, আইনটাকে জানুন।
আর্টিকেল 14টা জানেন কি না জানেন না?
হয়ে গেছে
নাটকটা বন্ধ করুন, নাটকটা বন্ধ করুন।
আপনি সুপ্রিম কোর্টের নির্দেশ আর্টিকেল বা আপনি বেসিক স্ট্রাকচার ভায়োলেট করতে পারেন?
রাস্তার লোকে তাড়া করবে এবার, মানবাধিকার কর্মী তো রাস্তার লোকে তাড়া করবে মিথ্যে কথা বললে।
আপনি সিএ করার আপনার কোনো অধিকারই নেই। আপনি সংবিধানটাই জানেন না।
হিন্দুদের নাম ক্ষতি দেওয়া হচ্ছে, মানুষদের
আপনি আইনজীবী হিসেবে আইনের
বেশ বেশ বেশ,
নাগরিকত্ব দেওয়া হচ্ছে,
আপনি বারবার যে অভিযোগটা করলেন,
বেসিকটাই জানেন না,
হ্যাঁ,
সেখানে নাটক
না
আইনের
তাড়া করবে
রঞ্জনবাবু,
বেশ
মানবাধিকার
বেসিকটাই জানেন
আপনি বারবার যে অভিযোগটা করলেন, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন কন্ডিশনাল, কিন্তু কোথাও বলেননি।
বেশ বেশ বেশ
এক্স্যাক্ট।
ওখানে দাঁড়িয়ে উনি বলেছেন কন্ডিশনাল, এটা কিন্তু একবারও বলেন সিএকে সাপোর্ট করছি আমরা,
এইবার
না। না, কন্ডিশনাল
বেশ,
একবারও বলেননি, একবারও বলেননি।
এই বাঁটের
আমি
ভুল ব্যাখ্যা করবেন না, আপনি উল্টো ব্যাখ্যা
পুরোটাই হচ্ছে
আসি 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 আসি, একদম।
করছেন আপনি।
রাহুল, আশা করি তুমি,
ওই সরোজ দত্ত বলেছিল বাঁটের পূজা,
হ্যাঁ, খুব ইন্টারেস্টিং জায়গায় আছে,
আমি রাহুল, আমি আশা করি
পুরোটাই হচ্ছে।
আজকে বিষয় নয়, কিন্তু যেহেতু কন্ডিশনাল শব্দটা এলো, হ্যাঁ,
আমাকে 10 সেকেন্ড, আমাকে 10 সেকেন্ড তুমি দিবে। কিছু মানে যখন মানে উত্তরবঙ্গে মুসলিম মানে এলাকাগুলোতে ভোট হচ্ছিল, মমতা বন্দ্যোপাধ্যায় কার্যত বলছো আমি যতদিন আছি সিএ লাগু হবে না, আমার শরীরের উপর দিয়ে সিএ লাগু করতে হবে। আজকে অভিষেক মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন কন্ডিশনালি আমি সিএ লাগু করতে পারি। কন্ডিশনালি কেন? আপনি এতদিন পর্যন্ত বলেছেন আমার লাশের উপর দিয়ে সিএ করতে হবে, মানে আমি সিএ করতে দিব না। আর আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছে যে কন্ডিশনালি আমরা সিএ তে রাজি আছি।
এখানে কতগুলো ক্লজ আছে বিশ্বনাথ দা।
এই দ্বিচারিতা কেন?
না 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 না, দ্বিচারিতা নয়, মমতা বন্দ্যোপাধ্যায়টা
বহুচারিতা কেন? কেন এই দ্বিচারিতা? কেন
বেশ বেশ বেশ,
বলেননি।
এই দ্বিচারিতা?
ব্যাখ্যা
মমতা
কেন এই
কালকে
বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়
দ্বিচারিতা?
কালকে
বলেছেন
কন্ডিশন তো ছিলই না, কোনো
এখন মতুয়া অঞ্চলে
সঙ্গে সঙ্গে সাপোর্ট করা যাবে
কন্ডিশন তো ছিল না,
দেখা সেটা মতুয়া অঞ্চলে, মতুয়া
না, আনকন্ডিশনাল সিএ, আনকন্ডিশনাল সিএ।
আরে কন্ডিশন তো ছিলই না, কন্ডিশন আসছে কোত্থেকে?
ভোট চাই, মতুয়া ভোট।
একটা কথা বলি, সেটা হচ্ছে বিজেপি এবং তৃণমূল দুটো দলই বাংলার মহিলাদের যেভাবে তাদের সম্ভ্রমকে, তাদের সম্মান মর্যাদা রেখে যেভাবে ভোটের বোড়ে করেছে, যেভাবে, এটা অত্যন্ত একটা ভয়ঙ্কর একটা ব্যাপার এবং দুটো দলেই এ ব্যাপারে দোষী। এবং এইটা যে উদাহরণ তৈরি করলো, এর মূল্য আমাদের অনেক দিন পর্যন্ত দিতে হবে। দ্বিতীয়ত, দেখুন, সন্দেশখালী জমির প্রশ্নে, তৃণমূলের অত্যাচারের প্রশ্নে একটা অত্যন্ত সম্ভাবনাময় একটা আন্দোলন ছিল, যেখানে মহিলারা আজকে দলে দলে ঘর থেকে বেরোচ্ছিলেন। বিজেপি খুব তাড়াহুড়ো করে সস্তায় বাজিমাত করতে গিয়ে এবং সেন্সেশনালাইজ করতে গিয়ে তারা ওটাকে গোটা দেশে বা গোটা রাজ্যে ইস্যু বানাতে গিয়ে তারা একটা সম্ভাবনাময় আন্দোলনটাকে পুরো ধ্বংস করে দিলেন। এবং বিজেপি সেই সময় বোধহয় আগামী দিনটাকে ভাবেনি, দেখতে পায়নি। তারা যে সস্তায় বাজিমাত করতে গিয়ে আজকে সন্দেশখালীর যে পরিস্থিতি তৈরি করেছে, এটা কিন্তু মূলে কিন্তু রয়েছে বিজেপির এই সস্তা রাজনীতি।